মানে সরাসরি আপনাদের সাথে আলাপ আলোচনা হয় না, লাইভে শুধু বাচ্চার রেটগুলো বা এইগুলো নিয়ে আলোচনা করি। আজকে লাইভে আসার উদ্দেশ্যটা হচ্ছে, আমি যখন লাইভ করি বা ইয়াতে কন্টেন্টে ভিডিও দেই, সেই সময় কিন্তু আপনারা অনেকেই ইংরেজিতে শুনতে পান, এরকম অনেকেই অভিযোগ করেছেন। তো আসলে আমি যেহেতু বাঙালি, ইংরেজিতে ওইভাবে আমার কোনো এত স্কিল নাই যে ইংলিশে অনর্গল কথা বলবো। যদিও আমরা পড়াশোনা করে এসেছি, এরপরেও আমাদের মাতৃভাষা বাংলা, বাংলা ছাড়া আমাদের বলার সুযোগ সুবিধা নাই। আপনারা কি এখনও ইংলিশ শুনছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। সেই সাথে আপনারা কী ধরনের সমস্যায় ভুগছেন সেটাও জানাবেন। খামারের বিষয় সম্পর্কিত যেহেতু একটা সমস্যা চলতেছে, ইংরেজিতে কথা বললে হয়তো বা অনেকে বুঝতে পারে না, তো এই ডাবের জন্য আমি দেখেছি আমার এইখানে মেসেজ আসছে ইউটিউব থেকে, হয়তোবা ওইটা কন্টেন্ট ছাড়লে ইংলিশে যাবে, এই জন্য তারা আন্তরিকভাবে দুঃখিত জানাইছে, যে কোনো সময় এটা সমাধান করতে চেষ্টা করছে। যাই হোক, আমি আগামীকাল থেকে সকাল নয়টা থেকে দশটায় আমি চেষ্টা করব সকাল নয়টার সময়ই মুরগির বাজার এবং বাচ্চার বাজার দরটা জানিয়ে দিতে, কেননা বাচ্চা যেহেতু আমরা বিক্রি করি, বাচ্চার বাজার দরটা অবশ্যই নয়টায় জানিয়ে দিলে বারোটার ভিতরে অনেকে কনফার্ম করতে পারেন। বারোটার পরে কিন্তু আমরা অর্ডারগুলো নেই না। আর নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি কখনোই আপনাদের কোনো অমঙ্গল হোক বা কোনো ধরনের ভেজাল হোক এরকম কোনো কাজ করিনি। দীর্ঘদিন যাবৎ আমি কিন্তু আপনাদের সাথে আছি এবং নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের কোনো অবান্তর তথ্য কখনোই ছড়ানো হয়নি, কেননা আমি এমন কোনো কন্টেন্ট কাউকেই দেখাইনি যে ভিডিও দেখা অনুপ্রেরণা হয়ে ফার্ম করিয়া ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন, এরকম কিন্তু আমি আপনাদেরকে দেইনি। যাই হোক, কথা লাইভে আসলে কিন্তু দু একটি কথা বলতে হয়, কন্টেন্টে সব কথা বলা যায় না, অনেক রুলস আছে, অনেক কিছু আছে, এগুলো কিন্তু সব বিচার বিবেচনা করে আমার ইউটিউব চ্যানেলটা চালাইতে হইতেছে। আপনারা জানেন বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের হেনস্থা কিন্তু হচ্ছে। সরকার পরিবর্তন হওয়ার আগ পর্যন্ত দুষ্কৃতিকারীরা আমার সাথে কিন্তু ষড়যন্ত্রে লিপ্ত ছিল, এখন পর্যন্ত আমার পিছনে লেগে আছে। আপনারা সাথে আছেন বিদায় এই পর্যন্ত কিন্তু আমি উঠে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনাদেরও সাহায্য সহযোগিতার জন্য আমি সবসময় নিবেদিত হিসাবে আপনাদের পাশে থাকব। শাহ আলম লিখেছেন, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তহিদুর রহমান লিখেছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এমডি সাকিব লিখেছেন ভাই আজকে সিপি কুমারের বাচ্চাদের দিচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা। যাই হোক, তবে সিপি কুমারের বাচ্চা এটা আমি আসলে বুঝতে পারি নাই। এরপর মাসুদ রানা লিখেছেন ভাই আজকে রংপুরে কালার বার্ড মুরগির দাম কত? সারা বাংলাদেশে এই মুরগির কালার বার্ড মুরগির দামটা কালার বার্ড মুরগির দাম সারা বাংলাদেশে মোটামুটি দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকায়। মহিউদ্দিন লিখেছেন ভাই বাংলায় শুনতাছি, ধন্যবাদ জানাচ্ছি। রায়হান লিখেছেন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। এরপর মুস্তাফিজুর লিখেছেন বাংলায় শুনতাছি, ধন্যবাদ জানাচ্ছি। রেজওয়ান মিয়া লিখেছেন ভাই কালার বার্ড মুরগি রংপুরে কত? রংপুর বলতে সারা বাংলাদেশে মোটামুটি দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ দুইশো পঁয়ত্রিশ তিরিশ এরকম রেটে কেনা বেচা হচ্ছে। মুস্তাফিজুর লিখেছেন ব্রয়লার বাচ্চার দাম কমবে না? না ভাই এই মুহূর্তে আর কোনো কমার সুযোগ সুবিধা মনে হয় না হবে। খামার বাজার টিভি লিখেছেন ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা এবং স্বাগতম, ধন্যবাদ জানাচ্ছি আপনাকেও। শাহ আলম লিখেছেন এক এক হাজার চল্লিশ মুরগি তিনশো পঞ্চাশ মারা গেছে, অত্যন্ত দুঃখজনক। মহিউদ্দিন লিখেছেন স্বাগতম জানাইছেন, আমিও আপনাকে স্বাগতম জানাই। শাহ সুমন ইসলাম লিখেছেন ব্রয়লার বাচ্চার দাম কত? ব্রয়লার বাচ্চার দাম এই মুহূর্তে কমার কোনো সম্ভাবনা নাই। কমানোর ক্ষেত্রে কোম্পানিগুলো কিছুটা গ্রুপ মানের দিক দিয়ে ছাড় দিছে। রস বাচ্চাটা দাম বেশি থাকে, কব এবং Lohmann meat, Indian river, Arbor express এগুলোর দাম কম থাকে। সুমন ইসলাম লিখেছেন ভাই প্যারাগনের ইপি বাচ্চা কেমন, কত করে? কত করে এখানে প্যারাগনের ডিলার নাই, জানাতে পারলাম না। হাফিজুর রহমান লিখেছেন ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। মুস্তফা লিখেছেন শেরপুর থেকে দেখছি ভাই, ধন্যবাদ জানাচ্ছি। সুমন ইসলাম লিখেছেন ব্রয়লার নীলফামারিতে কত? একশো চল্লিশ টাকায় কেনা বেচা হচ্ছে সারা বাংলাদেশেই, আর পঞ্চাশ টাকায়ও আছে। তবে এইগুলা সাইজ ক্যারিং অনুযায়ী আর কি, যদি মুরগির যে অঞ্চলে যেরকমটা চাহিদা সেই রকমটা দাম বাড়তি থাকে। অনেক জায়গায় ছোটো মুরগির দাম বেশি থাকে, বড় মুরগির কম। আবার অনেক জায়গায় বড় মুরগির চাহিদা বেশি, দামও বেশি, ছোট মুরগির কম। মহিউদ্দিন লিখেছেন ঢাকা মুরগির বাজার পেজ থেকে আপডেট দেওয়া হয়েছে, বিকালে নাকি মুরগির দাম বেড়েছে, আপনার কাছে কেমন তথ্য আছে? না ভাই এরকম কোনো তথ্য নাই। আমার কাছে যেটা আছে, ঢাকা থেকে বিভিন্ন জেলা থেকে গাড়িগুলো আমাদের ময়মনসিংহ বিভাগের যে জেলা শহরগুলো থেকে নিয়ে যাচ্ছে সেটা একশো তিরিশ টাকায়। এইখানে কিন্তু আর একটু কমের সম্ভাবনা হয়েছে।
পেজ থেকে যদিও জানানো হয়ে থাকে বেশি, তো আমাদের অঞ্চলে বাড়েনি। আপনাদের অঞ্চলে খোঁজখবরটা নিয়ে তারপরে বিক্রি করেন। মোস্তফা লিখেছেন শেরপুর থেকে দেখছি, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। যে যেখান থেকে এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীকাল নয়টার সময় লাইভ দিব, আর বিকালে যদি বাজার পরিবর্তন থাকে তাহলে ভিডিও দিব। যেহেতু ভিডিওটা ইংলিশে চলে যায় সেজন্য কিন্তু ভিডিওটা দিব বিকালে। সকালবেলায় সকল তথ্য পাওয়ার জন্য লাইভে যুক্ত হন সকাল নয়টার সময়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।